শুরু হলো বাঙালির প্রেরণা ও গৌরবের ভাষার মাস। জাতীয় নির্বাচনের দাবিতে কর্মসূচিতে যাচ্ছে বিএনপি ও সমমনা দলগুলো। আঠারো দিনের কর্মসূচি নিয়ে আজ মাঠে নামতে চায় আওয়ামী লীগ। খুব শিগগিরই দেশে ফিরছেন না খালেদা জিয়া, লন্ডন ছাড়লেন তার ব্যক্তিগত চিকিৎসকরা। ক্ষমতায় থেকে দল গঠন হলে মানুষ মানবে না, বললেন জোনায়েদ সাকি। কেটেছে কুড়াই জটিলতা, সারা দেশে যাচ্ছে ইপিআই টিকা। সারা দেশে আবহাওয়া আংশিক মেঘলা সহ শুষ্ক থাকতে পারে। ফিক্সিংয়ের অভিযোগ, বিজয়ের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি ইরানের। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। আজ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন, শুরু হলো বাঙালির আবেগ, প্রেরণা ও গৌরবের ভাষার মাস। বায়ান্নর ভাষা আন্দোলনের বাঙালি জাতির মধ্যে গভীরভাবে মিশে আছে। দিনটিকে ঘিরে সংস্কৃতি ও রাজনৈতিক পরিমণ্ডলের সৃষ্টি করেছিল অভূতপূর্ব এক অভিঘাত, যার ফলশ্রুতিতে এতদিনেও দিনটি মানুষের মনে বিশেষভাবে জায়গা দখল করে আছে। স্বাধীনতার উন্মেষ চেতনার ভিত রচিত হয়েছিল তেহাত্তর বছর আগের সেই আন্দোলনে। সেই ধারাবাহিকতায় অর্জন আজকের বাংলাদেশ। ভাষা শহীদরা প্রতিটি বাঙালির হৃদয়ে গহীনে চিরজাগরুক। ভাষা আন্দোলনের রাজনৈতিক ও সাংস্কৃতিক মূল্য অপরিসীম। এ কারণে ফেব্রুয়ারি মাস এলে দেশ জুড়ে শুরু হয় নানা ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড। শহীদদের স্মরণে বাংলা একাডেমিতে মাসব্যাপী আয়োজন করে অমর একুশে বইমেলা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে বসে জাতীয় কবিতা উৎসব। শহীদ মিনারে আয়োজন করা হয় নানা ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড। ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতিদিন দেশব্যাপী থাকে নানা কর্মসূচি। বরাবরের মতো আজ থেকে মাসব্যাপী শুরু হচ্ছে সেসব আয়োজন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও দ্রুত সংস্কার শেষে জাতীয় নির্বাচন এবং বিদ্যমান পরিস্থিতিতে কর্মসূচি ঘোষণার বিষয়ে সমমনা দলগুলোর সঙ্গে বৈঠক করেছে বিএনপি। তবে এখনও কোনো কর্মসূচি চূড়ান্ত করা হয়নি। অন্য দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে শিগগিরই এ কর্মসূচি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। শুক্রবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট ও জামা জমিয়তে উলামে ইসলাম বাংলাদেশের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছে দলটি। বৈঠকে বিএনপির পক্ষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান উপস্থিত ছিলেন। বৈঠকে জনসম্পৃক্ত ইস্যুতে সমাবেশ, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের ভুলগুলো ধরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনা করেন তারা। কি কি করলে দেশ ও জনগণের জন্য ভালো হবে সে বিষয়ে পরামর্শ দেওয়া হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি, অনেক বিষয়ে একমত হয়েছি। আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম, সেই আন্দোলন সবসময় সরকার বিরোধী হবে এমন কথা নয়। যে কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য আমরা যুগপৎ আন্দোলন একসঙ্গে করতে পারি। তিনি বলেন, একটি নির্বাচনের জন্য যা কিছু সংস্কার প্রয়োজন সেগুলো করেই নির্বাচন হবে, তবে সেসব সংস্কার করে নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। ক্ষমতা হারানোর প্রায় ছয় মাস পর আঠারো দিনের কর্মসূচি দিয়েছে আওয়ামী লীগ। আজ শনিবার থেকে মাঠে নামতে চায় তারা। বর্তমান অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে হরতাল অবরোধের মতো কর্মসূচি পালন করার কথা জানিয়েছে তারা। এর আগে শুধু দশ নভেম্বর নূর হোসেন দিবস পালন করতে দলীয় নেতাকর্মীদের আনুষ্ঠানিকভাবে আহ্বান জানানো হয়েছিল। এবারের কর্মসূচি বাস্তবায়নকে মাঠে ফেরার পরীক্ষা হিসেবে দেখছে আওয়ামী লীগ। গত মঙ্গলবার ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ট্যাংরা এলাকায় আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটির বৈঠকে বসে। সরকার থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর এটি ছিল দলের প্রথম ওয়ার্কিং কমিটির সভা। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়ার বাসায় হয় ওই সভা। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যুক্তরাজ্য থেকে খুব শিগগিরই দেশে ফিরছেন না। তবে কবে নাগাদ তিনি দেশে ফিরবেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে শারীরিকভাবে সুস্থ থাকায় লন্ডন থেকে ঢাকার দিকে রওনা হয়েছেন বেগম জিয়ার মেডিকেল টিমের চার সদস্য। শনিবার বাংলাদেশে এসে পৌঁছানোর কথা রয়েছে তাদের। তারা হলেন doctor F M Siddique, doctor Shahabuddin Talukdar, doctor Nur Uddin Ahmed ও ডাক্তার জাফর ইকবাল। বাকি দুইজন ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain ও মোজাম্মেল আল মামুন থাকছেন বিএনপি নেত্রীর সঙ্গেই। যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে শুক্রবার লন্ডন সময় সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের একটি ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেছে ওই চারজন বিশেষজ্ঞ। গত সাত জানুয়ারি উন্নত চিকিৎসায় যুক্তরাজ্যে যাওয়ার সময় বেগম জিয়ার সফর সঙ্গী হয়েছিলেন তারা। মেডিকেল বোর্ড সূত্র এ তথ্য জানিয়েছে। ছাত্রদের নতুন দল গঠনের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। তবে ক্ষমতায় থেকে দল গঠন হলে দেশের মানুষ তা মানবে না বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার বিকেলে রাজধানীর শাহবাগে ছাত্র ফেডারেশনের চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। জনতার কাতারে দাঁড়িয়ে দল গঠন করতে হবে, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে বলেও মন্তব্য করেন সাকি। এ সময় তিনি বলেন, ফ্যাসিস্টরা ভেবেছিল গুলি করলেই ছাত্র জনতা পালিয়ে যাবে, কিন্তু চব্বিশ দেখিয়েছে একটা গুলির বিপরীতে শত শত শিক্ষার্থী দাঁড়িয়েছে। তবে সরকারের পরিচালনা নীতিতে এখনও আওয়ামী লীগ দোসররা ঘাপটি মেরে বসে আছে মন্তব্য করে বলেন, আহতদের চিকিৎসা দিতে পারছেন না, মানুষদের জানমালের নিরাপত্তা নেই। দরকার হলে আপনারা রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নেন, তবুও বিপ্লব যেন ব্যর্থ না হয় সেটিই এখন মুখ্য বিষয় বলেও মন্তব্য করেন তিনি।
সারা দেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই টিকার সংকট বেশ কয়েক মাস ধরেই। হাসপাতাল বা টিকাদান কেন্দ্রে গিয়ে টিকা না পেয়ে ফিরে এসেছেন অনেকেই। যদিও গত মাসের শেষে প্রোগ্রাম ম্যানেজার জানান, টিকার ক্রয় জটিলতা কেটেছে, জানুয়ারি মাসের পর আর এই সংকট থাকবে না। এ মাসের মধ্যেই তারা এটি কাটিয়ে উঠবেন। সারা দেশে আজকের আবহাওয়া আংশিক মেঘলা সহ শুষ্ক থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, শনিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিনা বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বিপিএল এর শুরু থেকেই গুঞ্জন চলছিল ফিক্সিং নিয়ে। এবার সেই তীর তাক করা হয়েছে আনামুল হক বিজয়ের দিকে, যদিও প্রমাণিত হয়নি। তবে স্পট ফিক্সিং নিয়ে অভিযোগ পাওয়ার পর তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিসিবির দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানো হয় এই বিষয়ে। এ ব্যাপারে সংশ্লিষ্ট বিভাগের নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন যে মিস্টার এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সে মতে ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। বিপিএলে দুর্বার রাজশাহীর হয়ে খেলছিল বিজয়। দলটির হয়ে খারাপ খেলছিলেন না তিনি। শুরুতে অধিনায়ক ছিলেন দলের, পরে তাকে সরিয়ে তাসকিন আহমেদকে অধিনায়কত্ব দেওয়া হয়। এরপরই মূলত ফিক্সিং নিয়ে রাজশাহীর একাধিক ক্রিকেটারের নিয়ে গুঞ্জন ওঠে। শুধু রাজশাহী নয়, অন্য তিনটি দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের দিকে ফিক্সিংয়ের তীর উঠেছে। বিষয়টি তদন্ত করছে বিসিবির দুর্নীতি দমন বিভাগ। তবে বিজয়ের ওপর এই নিষেধাজ্ঞা অবশ্য সাময়িক। তদন্তের পর যদি দোষী প্রমাণিত না হয় তবে এটি তুলে নেওয়া হবে। ইসরায়েল বা যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো প্রকার হামলা চালায় তাহলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে বলে সতর্ক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। কাতার সফরে সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি শুক্রবার প্রকাশিত হয়। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঐতিহাসিক ভুল হবে। তিনি বলেন, ইরান যে কোনো হামলার জবাব তাৎক্ষণিক এবং সিদ্ধান্ত নিয়ে দেবে, আর এটি এই অঞ্চলের সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।